সিটি কর্পোরেশনের পঞ্চবার্ষিক অ্যাসেসমেন্টের কার্যক্রম সাময়িক স্থগিত করা হয়েছে। আজ রাসিকের প্রধান রাজস্ব কর্মকর্তা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী সিটি কর্পোরেশনের দুই হাজার তেইশ সালের বিশে অক্টোবর অনুষ্ঠিত সপ্তম পরিষদের প্রথম সাধারণ সভার সিদ্ধান্ত মোতাবেক মাঠ পর্যায়ে তিরিশটি ওয়ার্ডে জরিপ কাজ সম্পন্ন হয়। পরবর্তীতে চলতি বছরের তেরোই মে হতে হোল্ডিং মালিকগণকে পৌর কর অবহিতকরণ পত্র প্রেরণ করা হয়। অধিকতর যাচাই বাছাইয়ের জন্য কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক রাসিকের পঞ্চবার্ষিক অ্যাসেসমেন্ট সংক্রান্ত কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। নওগাঁয় জেলা উন্নয়ন সমন্বয় কমিটির নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। শুরুতেই মে মাসে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত পর্যালোচনা করা হয়। এরপর বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ স্ব স্ব দপ্তরের কার্যক্রমের অগ্রগতি তুলে ধরেন। এ সময় জেলা মডেল মসজিদ নির্মাণ, বিভিন্ন সড়ক মেরামত ও নির্মাণ কার্যক্রমের অগ্রগতি, নওগাঁ শহরের ড্রেনেজ ব্যবস্থা উন্নীতকরণ ও স্বাস্থ্যসেবার মানোন্নয়নে জেলার সকল বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারগুলোতে নজরদারি বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হয়। সভায় স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক টি এ মুমিন, অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হক, অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ ইরফান উদ্দিন আহমেদ ও বিভিন্ন সরকারি কর্মকর্তাগণ সহ অন্যান্যরা অংশ নেন। নওগাঁ সদর উপজেলায় ঈদের ছুটিতেও সেবা প্রদান করেছে পরিবার পরিকল্পনা বিভাগ। সংশ্লিষ্টরা জানান, ঈদে দীর্ঘ ছুটির কারণে যাতে মা ও শিশু স্বাস্থ্যের উপর এর কোনো বিরূপ প্রভাব না পড়ে এজন্য মহাপরিচালকের নির্দেশনা বাস্তবায়ন করা হয়। নওগাঁ জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক জনাব গোলাম মোহাম্মদ আজম, সহকারী পরিচালক পরিবার পরিকল্পনা শামীমা আক্তার এবং সহকারী পরিচালক সিসি ডাক্তার মোহাম্মদ মামুন আল হকের সার্বিক তত্ত্বাবধানে ছুটিকালীন মা ও শিশু স্বাস্থ্যসেবা, গর্ভকালীন সেবা, প্রসব সেবা, প্রসব পরবর্তী সেবা, সাধারণ স্বাস্থ্যসেবা, কিশোর কিশোরী স্বাস্থ্যসেবা ও পরিবার পরিকল্পনা সংক্রান্ত সেবা অব্যাহত ছিল। পাঁচ থেকে চোদ্দই জুন পর্যন্ত ছুটির সময় উপজেলায় তিপান্ন জন গর্ভবতী মায়ের যত্ন, নয় জন মাকে প্রসবোত্তর সেবা, পাঁচজন মায়ের স্বাভাবিক প্রসব সেবা, দুইজন মাকে প্রসবকালীন জটিলতায় রেফার, বাইশ জন শিশু সেবা, উনিশ জন সাধারণ পুরুষ রোগী, সাতাত্তর জন মহিলা সাধারণ রোগী, চারজন কিশোর, নয় জন কিশোরী এবং দুইজনকে ইনজেকশন সেবা প্রদান করা হয়েছে। নাটোর জেলার তিনটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একাডেমিক ভবন নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। বিদ্যালয় তিনটি হল নাটোর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং সিংড়া দমদমা বালিকা উচ্চ বিদ্যালয়। ছয়তলা বিশিষ্ট প্রতিটি ভবন নির্মাণে ব্যয় ধরা হয়েছে ছয় কোটি টাকা। এসব ভবনে classroom, teachers room, common room, laboratory এবং ওয়াশরুম থাকবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মাতোয়ারা পারভিন জানান, টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুত নির্মাণ কাজ শুরু করা হবে।
করোনা ভাইরাসের আশঙ্কাজনক ঊর্ধ্বগতির বিষয়টি আমলে নিয়ে বগুড়া জেলা উন্নয়ন সমন্বয় সভায় সদস্যদের মাঝে মাস্ক বিতরণ করা হয়েছে। আজ সকালে বগুড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে মাস্ক বিতরণ করা হয়। জেলা উন্নয়ন সমন্বয় সভায় সভাপতিত্ব করেন বগুড়া জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হোসনা আফরোজা। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এ সভায় উপস্থিত ছিলেন police super Zedan Al Musa, civil surgeon A K M Mofakkharul Islam, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মেজবাউল করিম। এ সময় বক্তারা বলেন, এখন থেকে নিয়মিত মাস্ক পরা সহ নিয়মিত হাত ধৌত করা, সামাজিক দূরত্ব বজায় রাখা, হাঁচি কাশির ক্ষেত্রে মাস্ক অথবা বাহু ব্যবহারের ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে। একই সাথে করোনা ভাইরাসের বিষয়ে সকল পর্যায়ের সরকারি বেসরকারি কর্মকর্তাগণকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের আহ্বান জানানো হয়। ডায়াবেটিস রোগীর কথা চিন্তা করে স্বল্প পরিমাণ কার্বোহাইড্রেট সম্পন্ন পুষ্টিকর ব্রি ধান একশো পাঁচ নামের ডায়াবেটিক ধান উদ্ভাবন করে আশানুরূপ ফলন পেয়েছেন চাঁপাইনবাবগঞ্জের কৃষক জাকির খান। নতুন উদ্ভাবিত এই ধানের বাজার মূল্য বেশির পাশাপাশি এই ধান ভবিষ্যতে দেশের কৃষি অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে বিশ্বাস কৃষি বিজ্ঞানীদের। গোমস্তাপুর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ তানভীর আহমেদ সরকার বলেন, দেশে ডায়াবেটিক রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। এসব রোগীর কথা চিন্তা করে ব্রি ধান একশো পাঁচ নামের ডায়াবেটিক ধান উদ্ভাবন করা হয়েছে। তিনি আরও বলেন, এটি বোরো মৌসুমের একটি কম জিআই সম্পন্ন রোগবালাই ও পোকামাকড় আক্রমণ রোধক ধান। গড় ফলন হেক্টরে সাত দশমিক ছয় টন, উপযুক্ত পরিচর্যা পেলে অনুকূল পরিবেশে হেক্টর প্রতি আট দশমিক পাঁচ টন পর্যন্ত ফলনও পাওয়া সম্ভব। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা পঞ্চান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।